নগদ চারটা পুরস্কার চান কারা? শুধু তারা আমাকে অল্প করে হাতটা দেখাবেন। হাত নামান। এই মিয়া স্লোগান দিয়েন না, এখানে স্লোগানের কি আছে? যারে শয়তানে ধরে কাম থুইয়া আকাম করে। এক লাখ টাকার একটা লোক আমি চাই। আলহামদুলিল্লাহ স্টেজে একজনে বলেছেন এক লক্ষ টাকার, পঞ্চাশ হাজার টাকার একজন, বিশ হাজার টাকার একজন, দশ হাজার টাকার একজন, পাঁচ হাজার টাকার একজন। আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম, কে কত দিবেন। সর্বশেষ চাইব মায়ের নামে এক হাজার, বাবার নামে এক হাজার, কত? মাত্র দুই হাজার টাকা। যে বেশি পারবেন না সে একবারে পারবেন না, ভেঙ্গে ভেঙ্গে আস্তে আস্তে করে দিবেন, তবে দিতে হবে। না দেওয়ার নিয়তে মিথ্যা ওয়াদা করে শুধু শুধু কবিরা গুনাহ করবেন না। বলেন, প্রথম ব্যক্তিকে হাত দেখাবেন। একজন মুরব্বী পেয়েছি, কত ভাইজান? আঙ্গুল পাঁচটা দেখাইছেন কেন? আঙ্গুল যতটা দেখাইবেন অত টাকা দিতে হবে। পাঁচ আঙ্গুল হইলে পাঁচ হাজার, পাঁচ হাজার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। পাঁচ হাজার একজন। আর কে আছেন? এই এক ভাই যুবক দুই হাজার। আপনারা কাগজ কলম নিয়ে ওখানে নাম লেখায় নেন ভাই, চিল্লা চিল্লি করা যাবে না। এক হাজার, যেভাবে ধমক দাও তো উপায় নেই আমার। আল্লাহ কবুল করে। ভাই কথা না বলি, দ্রুত। সাজিদ এক হাজার, আল্লাহ কবুল করেন। এখানে আর এক ভাই যারা লেখাচ্ছেন দুই হাজার টাকা, ওই লেখ কলম নিয়ে আসে, লেখাইয়া দেন।
পার্শ্ববর্তী ইমাম সাহেব সভাপতি হিসেবে আছে দুই হাজার টাকা।
পার্শ্ববর্তী ইমাম সাহেব সভাপতির আসনে আছেন, দুই হাজার, আল্লাহ কবুল করেন। পাঁচ হাজার টাকা দেওয়ার আর কে আছেন?
শফু ভাইয়ের আব্বার নামে দুই হাজার নগদ।
আর এক ভাই আল্লাহর রহমতে দুই হাজার নগদ, আল্লাহ কবুল করেন। এই নামটাম এখানে বলানের দরকার নাই, যারা নামের জন্য দিবেন তারা টাকা ফিরে নেন, তাদের দান করলেও সওয়াব হবে না। যারা নাম এখানে না বললে কষ্ট পাবেন, তাদের সওয়াব হবে না, হবে না, হবে না। আপনারা দান করলে সওয়াব হবে না যদি নামের জন্য দিয়ে থাকেন। অতএব আল্লাহর মোহাব্বতে দিবেন। মাঠে স্বেচ্ছাসেবক আছে, ভলান্টিয়ার আছে, তাদেরকে নাম লেখাইয়া দেন। দুই হাজার টাকা কমপক্ষে মায়ের নামে বাবার নামে এক হাজার করে। আর এক আল্লাহর বান্দা দুই হাজার, হাফেজ সাহেব আল্লাহ কবুল করেন। আর কে আছেন বলেন? একটু দ্রুত বলি, দ্রুত। আপনারা সময় কম নেন, আমি বয়ান শুরু করে দিব, দেরি না করি।
বলেন আল্লাহর ওয়াস্তে। দুই পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা মা বাবার নামে লেখায় দেন, কেউ খালি না ফিরে। আল্লাহ আপনি সবার দান কবুল করেন। দানের বরকতে হায়াতে ইজ্জতে কামাই রুজিতে বরকত দান করেন, মুসিবত থেকে হেফাজত করেন, কবরওয়ালাদের জান্নাত দান করেন। কত? দশ হাজার। মাশাআল্লাহ, ওই এক আল্লাহর বান্দা দশ হাজার। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কি নাম? রুহুল আমিন এক হাজার, আল্লাহ কবুল করেন। মোনাজাতে দোয়া হবে সবার জন্য, দ্রুত দেওয়ার চেষ্টা করি, যারা লেখাবেন লেখায় দেন। নগদ যদি কেউ এক হাজার পাঁচশো দিতে চান ওই ব্যাগওয়ালাদেরকে দিয়ে দিবেন। যারা দীর্ঘ টাইম বসে বয়ান শুনতে অভ্যস্ত না, মাঝখানে কিন্তু উঠতে পারবেন না, সাবধান। যারা উঠার তারা ফাঁকে ফাঁকে উঠে যাবেন, যাতে মাহফিলের ক্ষতি না হয়। যারা বাহিরে দাঁড়ানো আছেন আপনারা ভেতরে ঢুকে বসে পড়েন।
বিশ নম্বর ওয়ার্ডের কমিশনার জনাব আজাদুর রহমান আজাদ সাহেব দুই কিস্তে দিবা, পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ হাজার।
আজাদুর রহমান আজাদ সাহেব কমিশনার দুইবারে পঁচিশ হাজার করে পঞ্চাশ হাজার টাকা দিবেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। দানের ওসিলায় তার হায়াতে ইজ্জতে কামাই রুজিতে বরকত দান করেন। ভাই আপনারা অন্যরা দাঁড়াইলেন কেন? যারা বসে আছেন দাঁড়ানো ভাইদেরকে বসায় দেন। যারা বসে আছেন দাঁড়ানো ভাইদেরকে বসায় দেন। যারা বসে আছেন দাঁড়ানো ভাইদেরকে বসায় দেন। সবাই একটু জিকির করেন, আমি পাগড়ি চারটা দিয়ে দেই। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ভলিউম বাড়াও, লা ইলাহা ইল্লাল্লাহ।
রিফাত ভাই দুই হাজার।
ছাত্র দেন,
আলহামদুলিল্লাহ, জামিয়া তালিম ও তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা এতিমখানা বিগত বছর এই জাতিকে চারজন হাফেজ কোরআন উপহার দিয়েছে।
ধরো।
সেই চারজনকে এখন দস্তার ফজিলত প্রদান করা হচ্ছে। সেই চারজন হচ্ছে হাফিজ মাহবুব হাসান, হাফিজ মাহফুজুর রহমান, হাফিজ রুমান আহমদ এবং হাফিজ ফাতিম আহমদ। তাদেরকে এখন এই দস্তার ফজিলত দিয়ে দেওয়া হচ্ছে। সকলে বলি মারহাবা।
বয়ান শুরু করব, সবাই বসেন। যারা কালেকশন করছেন স্টেজের এক সাইডে দিয়ে চলে আসেন।
একজন এক হাজার টাকা।
আর এক ভাই এক হাজার টাকা দিছে, আপনারা হেঁটে হেঁটে নিয়ে নেন, নগদ কেউ দিলে নিয়ে নেন, কোনো আওয়াজ দিবেন না। কোরআনে হাকিমের সূরাতুল আহজাবের ভেতর থেকে আমি দুই টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় সহি তরিকায় কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো তৌফিক দান করেন। সবাই মহব্বতে বলি আল্লাহুম্মা আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ পাক বলেন, হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো এবং জবানকে হেফাজত করো। লাভ ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, বিনিময়ে রব্বুল আলামিন তোমাদের সমস্ত আমলকে কবুল করে নেবেন এবং দ্বিতীয় পুরস্কার তোমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করবে, অনুসরণ অনুকরণ করবেন, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, অতঃপর তাদের বিজয় হবে চূড়ান্ত বিজয়। নবীজি হাদিসের মধ্যে বলেন, মান ইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। পয়গম্বর বলেন, হে উম্মত, দুই জিনিসের হেফাজতের জিম্মা যদি তোমরা নিতে পারো, আমি মুহাম্মদ তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব।